গতকালকে কেন অ্যারেস্ট হলাম সেটা ইতিমধ্যে পুরো পৃথিবীর মানুষ জানে। আমরা এয়ারপোর্টে টেরোরিস্ট আক্তারকে প্রতিহত করেছিলাম। তাদের পেড এজেন্টটা জ্যাকসন হাইটে পুলিশকে ফোন দিয়ে বলেছে আমি নাকি ছুরি দিয়ে তাদেরকে আঘাত করতে চেয়েছিলাম। পুলিশ সেখানে এসে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র পায় নাই এবং আমাকে ওইটা সম্পূর্ণ মিথ্যা মামলা ছিল। তবে আপনারা জানেন, এটা আমেরিকাতে কেউ যদি আপনার বিরুদ্ধে কমপ্লেন করে আপনাকে তাৎক্ষণিক অ্যারেস্ট করতে হবে। সেই জায়গা থেকে আমারে ওরা অ্যারেস্ট করছিল। তবে আজকে আমাকে মহামান্য আদালত বেকসুর খালাস করছে। আমি এখান জেল আমরা বেরিয়ে এসেছি, আমি পুরো মুক্ত। এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা সম্ভব নয়। ছাব্বিশ তারিখে জাতিসংঘের সামনে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা যেইভাবে আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছিলাম, তার চেয়ে দ্বিগুণ বেশি প্রস্তুতি এখন আমরা আজকের পর থেকে নেব।
ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাকেও বিশেষ করে ধন্যবাদ আপু। আমার এই কঠিন সময়ে, আমার এই সংগঠনের কঠিন সময়ে আপনি বিশেষ ভূমিকা রেখেছেন। যুক্তরাষ্ট্র যুবলীগের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ।